আসসালামু আলাইকুম। খাদ্যের পরীক্ষা এই জুন মাসের শেষ সপ্তাহে হয়ে যাবে বলে আমরা ধরে নিচ্ছি বিভিন্ন কারণে। সুতরাং এই জুনের দিন কিন্তু চলে যাচ্ছে, যাই যাই করছে, তিন ভাগের এক ভাগ যাই যাই করছে, মাঝে ঈদ রয়েছে, দেখবেন কিভাবে যেন শেষ হয়ে গিয়েছে। সুতরাং আপনার প্রস্তুতি আছে তো? অনেকে হয়তো বলতে পারেন যে ভাই পরীক্ষা যদি জুনে না হয় জুলাইতে হয়, হ্যাঁ হতেই পারে জুলাইতে, তাতে আপনার তো কোনো ক্ষতি নেই, কিন্তু যদি জুনেই হয় তাহলে তো আপনি ধরা খেয়ে যাবেন। সুতরাং পড়াশোনা করেন, প্রস্তুতিটা নেন। আর প্রস্তুতির জন্য আমাদের একটা অসাধারণ সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা জানেন আমরা বইও নিয়ে এসেছিলাম, বই তো আর এখন হবে না, শেষ সময়ের জন্য সাজেশন রয়েছে। এটা একশো আটত্রিশ পেজের, প্রত্যেকটা সাবজেক্টের সাথে দশটি করে মডেল টেস্ট রয়েছে। একশো আটত্রিশ পেজ এপিট ওপিট করে প্রিন্ট করে নেবেন। যদি প্রিন্ট করতে চান তাহলে এপিট ওপিট করে করে প্রিন্ট করলে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা যেতে পারে। সকল সাবজেক্টকে একদম গুছানোভাবে সাজানো হয়েছে। শেষ বেলায় গুছানোটা, গুছানো প্রস্তুতিটা খুবই ইম্পর্টেন্ট বিষয়। সুতরাং চাইলে এটা প্রস্তুতি নিতে পারেন এটার মাধ্যমে পিডিএফ ফাইল। তো কিভাবে নেবেন, স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিবেন, হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।